প্রিয় দর্শক, আজকের প্রতিদিন পেজ থেকে সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি আশুলিয়ার বাইপাইল এলাকা। ঢাকা আবদুল্লাপুর থেকে শ্রীপুর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে। ভেঙে ফেলা হয়েছে বাইপাইলের ওভারপাস, যার কারণে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পথচারীরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। অথচ এখানে একটি আন্ডারপাস সড়ক রয়েছে, তারা চাইলে সে সড়কটাকে ব্যবহার করতে পারেন। কিন্তু আমরা অনেক পথচারীদের সাথে কথা বলেছি, আপনারা জীবনের ঝুঁকি নিয়ে কেন এই পাশ থেকে ওই পাশে যাচ্ছেন? তো তারা অভিযোগ করেছেন এখানে যে আন্ডারপাস সড়কটা রয়েছে এটা আসলে চলাচল অনুপযোগী। এখানে আন্ডারপাস সড়কে রয়েছে অনেক নর্দমা, রয়েছে দুর্গন্ধ, রয়েছে ছিনতাইয়ের ভয়। এখানে রাতের বেলা বিশেষ বিশেষ করে নারীদের ক্ষেত্রে একদমই চলাচল অনুপযোগী এই জায়গা। এখানে রয়েছে মাদকাসক্তদের আস্তানা। মাদকাসক্তরা সন্ধ্যার পর এখানে মাদক সেবনে ব্যস্ত থাকে। এটা বিশেষ করে সন্ধ্যার পর এটা হয়ে যায় ভুতুড়ে গলি। এটাকে আমরা যদি সোজা বাংলা কথাই বলি যে তাহলে বলতে হবে আন্ডারপাস সড়ক তো নয়, যে এটা একটা ভুতুড়ে গলি। তো এখানে আসলে আন্ডারপাস সড়কটা চলাচল অনুপযোগী। সড়ক ও জনপথ বিভাগ মানিকগঞ্জ এই সড়কটা আন্ডারপাস সড়ক তৈরি করলেও তারা এই মুহূর্তে এটাকে আসলে আমি কি বলবো, তাদের নজরে হয়তো নেই, তাদের হয়তো নজরে নেই যে এই সড়কটা আসলে এখন চলাচল অনুপযোগী। অথচ এখানে প্রত্যেক দিন এটা আসলে শিল্প অধ্যুষিত এলাকা, এখানে প্রায় 50 লক্ষ লোকের বসবাস। এখানে প্রত্যেকদিন লক্ষ লক্ষ লোক রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ওই পাশ থেকে এই পাশে আসতেছে। তো সেক্ষেত্রে এই ওভারপাসটি ভেঙে ফেলার কারণে প্রতিনিয়ত পথচারীরা এখানে ঝুঁকির মুখে পড়ছেন, ঘটতেছে দুর্ঘটনা।
এখান থেকে তো আপনার ওই যে ওভারব্রিজ নাই, এই কারণে লাইফ রিস্ক নিয়ে আসে। ওই জায়গায় তো গাড়ি বেরোয় না, ওই জায়গায় তো গাড়ি রাখে না, গাড়ি তো ব্রিজের এই পারে নিয়ে আসে, এই কারণে। না না, ওইটা তো জানা নাই।
আন্ডারপাস তো এখানে আন্ডারপাসে তো লোক যায় না, তো লোক এদিক দিয়ে যাইতেছে, এই যে দেখেন লোক আসতেছে, এইভাবে আসতেছে। বা ঝুঁকি নিয়ে আসছি, ঝুঁকি হই আসলে ঝুঁকি হই, কি করবো। আন্ডারপাস যদি ওভারব্রিজ থাকতো তাহলে ঠিক আছে লোক, কিন্তু ওই দিকটা তো মানুষ যায় না, রাস্তাটা খুব খারাপ, ওই দিক দিয়ে নিচে দিয়ে যাইতে গেলে।
ওইদিকে যাইতে তো দেরি হয়ে যাইব, তার জন্য জীবনের ঝুঁকি আগে।
সবাই পার হয় তাই আমরা পার হইতেছি, কিন্তু আমাদের এটা রিস্ক, আমাদের জন্য খুব এটা ঝুঁকিপূর্ণ।
আপনি কি জানেন যে নিচে আন্ডারপাস আছে ওই পাশে?
হ্যাঁ আছে, কিন্তু সঠিক করে আসার রাস্তাটা বেশি আন্ডারগ্রাউন্ডের রাস্তাটা সেটা ভালো না, অনেক সময় কেদামাটি জমা থাকে, এই জন্য বিশেষ করে আসা হয় না মানুষের।
আসলে এখানে আমরা যাতায়াত করি, আগে ওভারব্রিজ ছিল, সেখানে ফুট ওভারব্রিজ ছিল, সবাই যাতায়াত করতো, কিন্তু এখন সেটা ফ্লাইওভারের কাজের জন্য ভেঙে ফেলা হয়েছে। কিন্তু যে আন্ডারপাসটা আছে সেটা হাঁটার জন্য অনুপযোগী। আসলে না ময়লা নর্দমা মানে বিধিকিচ্ছ একটা অবস্থা, মানে যা বলা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এখানে দুর্গন্ধ, মানে সাধারণ মানুষ হেঁটে হেঁটে যেতে বমি করে ফেলবে এরকম একটা অবস্থা।
আসলে সড়ক এই আপনার ওভারপাসটা যখন ছিল তখনও যাত্রীরা খুব একটা বেশি এখানে পারাপার হয় নাই। ওকে, এটা আমাদের যাত্রীদের আপনার যেহেতু এখানে ম্যাক্সিমাম হচ্ছে গার্মেন্টস শ্রমিক, তারা শর্ট টাইমে বাসা থেকে বের হয়, খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করে। সবসময় তারা এই জায়গাটা ব্যবহার করার চেষ্টা করছে। ওকে, তো যাই হোক, এখন এটা না থাকার Tango 19 clear sir. তো এখন যেহেতু এই ওভারব্রিজটা চলে গেছে, বা ভেঙে ফেলা হয়েছে আপনার এই ইসের কারণে, ফ্লাইওভারের কারণে, তো এখন আমাদের কাছে যদি কেউ আসে, ভাই আমরা কীভাবে পার হবো, আমরা কিন্তু তাদেরকে আন্ডারপাসের কথা বলি। এবং সেই সাথে এখানে আরেকটা বিষয় বলা উচিত, আন্ডারপাসটাও কিন্তু একটু কনস্ট্রাকশনের অভাবে অনেকে ব্যবহার করতে চায় না। সুতরাং এই সংক্রান্ত যে কর্তৃপক্ষ যারা আছে তারা যদি আন্ডারপাসটাকে সুন্দরভাবে একটু মেরামত করে দেয়, খুব বেশি টাকার কাজ না, এখানে খুব অল্প টাকার কাজ, এটা যদি একটু মেরামত করে দেয় দুই সাইডেই সুন্দর আন্ডারপাস এখানে, হ্যাঁ, একটু কিছু টাকা খরচ করে যদি একটু মেরামত করে দেয় তাহলে যাত্রীদেরও সুবিধা হয় এবং আমরা যারা ট্রাফিকে কাজ করি আমাদের সব বেশি সুবিধা হয়। ওকে, কারণ আমরা আসলে এই গাড়ি নিয়ন্ত্রণ করবো কি মানুষই নিয়ন্ত্রণ করে আমরা মানে আমাদের হতাশ ইয়া হয়ে যায়, আমরা খেয়ে হারাই ফেলি। ওকে, মানুষ যদি এই যে যারা এই যে বরাবর একটু পর পর যায় আসে যায় আসে, ফলে গাড়ি চলাচলের যে স্বাভাবিক গতি সেটা কিন্তু আমরা ধরে রাখতে পারি না শুধু মানুষের কারণে। তো এরা যদি এটা নিয়ম শৃঙ্খলা অনুযায়ী যদি এই আন্ডারপাসটা ব্যবহার করে, এটা আমাদের জন্য খুব বেশি উপকার হয় এবং সর্বোপরি এই এলাকার মানুষের জন্য তো হয়ই। কারণ আপনারা জানেন এখানে মানুষ অনেকে আসতে চায় না, কারণ এখানে আসলে ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকতে হয়। ওকে, সো এটা আমাদের জন্য খুব ভালো হয়, সেই সাথে মানুষের জন্য তো অবশ্যই।
তো দর্শক, এই ছিল আমার কাছে আজকের প্রতিদিন থেকে বাইপাইলের সর্বশেষ খবর। আরিফ হোসেন, বাইপাইল, আশুলিয়া।